Hello and welcome to my channel. তো আজকে আমরা English ক্লাস নাম্বার থ্রি নিয়ে হাজির হয়েছি। এখানে আমরা দেখে নেব fill in the blank with correct preposition. তো ডিরেক্টলি চলে যাচ্ছি number one, there were dash a thousand people dash the concert. এখানে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে ওভার আর অ্যাট। কারণ কি দেখো, গোটাটা যদি বলি, there were over a thousand people at the concert, তাহলে ওভার মানে এর বেশি, অর্থাৎ থাউজেন্ড পিপলের বেশি, হাজার জনের বেশি রয়েছে এখানে। এবং অ্যাট মানে নির্দিষ্ট স্থানে উপস্থিত হওয়া, এই যে কনসার্টে অর্থাৎ একটি নির্দিষ্ট স্থানে উপস্থিত রয়েছে, তো at. Next number two, you must be dash eighteen dash order to see the film. তাহলে এখানে হয়ে যাচ্ছে ওভার আর ইন মিলে কি দাঁড়াচ্ছে, you must be over eighteen মানে আঠারো বছরের ওপরে তোমাকে হতে হবে, in order to see the film. R in order to এর মানে হচ্ছে উদ্দেশ্য বোঝাতে ব্যবহার করা হয় এটা, ঠিক আছে। Next number three, we are travelling dash the road. তাহলে we are travelling on the road, on the road মানে রাস্তার উপর দিয়ে চলা। Next number four, he is suffering dash an unknown illness. তাহলে he is suffering from an unknown illness, তাহলে সাফারিং ফ্রম মানে কোনো রোগে ভুগছে এরকম বোঝাতে ব্যবহার হয়। Next number five, I listen dash the game dash the radio. তাহলে হয়ে যাচ্ছে to R on. I listen to the game on the radio, তাহলে লিসেন টু মানে কিছু শোনা এবং অন the radio মানে রেডিওতে কিছু শোনা। Next number six, how are you getting dash school. তাহলে ড্যাশ ড্যাশ স্কুল, তাহলে দুটো হবে এখানে অন আর অ্যাট, তাহলে দাঁড়াচ্ছে how are you getting on at school. তাহলে গেটিং অন মানে কেমন চলছে এবং অ্যাট স্কুল মানে স্কুলে থাকা বা স্কুলে অধ্যয়ন করা। নেক্সট নাম্বার সেভেন বলেছে don't be impatient dash us we are trying. তো এখানে হয়ে যাচ্ছে with, don't be impatient with us we are trying, মানে কারণ ইমপেশেন্ট উইথ মানে কারো প্রতি অধৈর্য হওয়া। Next number eight, could I speak dash tomorrow please, তো সরি টম প্লিজ, মানে এখানে হচ্ছে টু হয়ে যাবে। Could I speak to Tom please মানে আমি কি টমের সঙ্গে কথা বলতে পারি, তাহলে স্পিক টু মানে কারোর সঙ্গে কথা বলা। Next number nine, we did not see the whole performance because we left dash the last act. এখানে বিফোর হয়ে যাচ্ছে, we did not see the whole performance because we left before the last act. এখানে বিফোর মানে কোনো ঘটনার আগে। Next number ten, there were some beautiful pictures dash the wall. তাহলে there were some beautiful pictures on the wall, মানে এখানে কিছু ওই অন the ওয়াল মানে দেওয়ালের উপরে কিছু থাকা, তো দেওয়ালের উপরে কিছু সুন্দর ছবি লাগানো আছে সেটা বোঝানো হচ্ছে। Next number eleven, the march started dash the park.
From there we move dash city hall. তাহলে ইন আর টু হবে এখানে। কিভাবে? The march started in the park, from there we moved to city hall. তাহলে ইন the park মানে পার্কের ভেতরে, মার্চটা শুরু হয়েছে পার্কের ভেতরে, আর মুভ টু, মুভ টু মানে অন্য কোথাও যাওয়া, যে সিটি হল বলছে move to city hall. Next number twelve, pessimism is bad dash your health. তাহলে এখানে ফর হয়ে যাবে, pessimism is bad for your health মানে এটা তোমার হেলথের জন্য বা তোমার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ব্যাড ফর মানে কোনো কিছুর জন্য ক্ষতিকর হওয়া। Next number thirteen, he asked his mother dash money. তাহলে এখানে ফর হয়ে যাচ্ছে, he asked his mother for money, যে আস্ক ফর মানে কোনো কিছু চাওয়া, সে টাকা চাইছে। Next number fourteen, I bought many things dash my stay dash New York New York. আচ্ছা, এখানে ডিউরিং আর ইন হয়ে যাবে। দেখো, I bought many things during my stay in New York, মানে আমি নিউ ইয়র্কে থাকার সময় অনেক জিনিস কিন্তু কিনেছি, মানে ডিউরিং মানে কোনো সময়কালে, ও যখন ছিল সেই সময়কালটা, এবং ইন নিউ ইয়র্ক মানে নিউ ইয়র্ক শহরের ভেতরে। আচ্ছা, next number fifteen, my country is famous dash historical sites. তাহলে এখানে ফর হয়ে যাচ্ছে, my country is famous for historical sites মানে ফেমাস ফর মানে কোনো কিছুর জন্য প্রসিদ্ধ হওয়া। Next number sixteen, I am not dash a hurry, I can wait. তাহলে I am not in hurry, in a hurry মানে আমি কোনো তাড়াহুড়োর মধ্যে নেই, ইন আ হারি মানে তাড়াহুড়োর মধ্যে থাকা, তাড়াহুড়োর মধ্যে নেই। I can wait, আমি অপেক্ষা করতে পারি। Next number seventeen, have you ever been dash the theatre recently. তো এখানে টু হয়ে যাচ্ছে, have you ever been to the theatre recently মানে তুমি কি এর মধ্যে বলেছে দেখো বিন টু, বিন টু মানে কোনো স্থানে যাওয়া বা ভ্রমণ করা, তুমি কি রিসেন্টলি বা এর মধ্যে থিয়েটার হলে গিয়েছিলে, এটা কোশ্চেন করছে। Next number eighteen, we arrive dash the airport dash time dash the plane. তাহলে হয়ে যাচ্ছে এখানে অ্যাট, ইন আর ফর। কীভাবে? We arrived at the airport in time for the plane. তাহলে অ্যাট the airport মানে নির্দিষ্ট স্থানে উপস্থিত হওয়া, ইন টাইম মানে নির্দিষ্ট সময়ের মধ্যে, এবং ফর the plane মানে প্লেনের জন্য। Next number nineteen, my grandfather died dash cancer. তাহলে এখানে অফ হয়ে যাচ্ছে, my grandfather died of cancer মানে ডাই অফ মানে কোনো রোগ বা কারণে মারা যাওয়া। Next number twenty, the resort lies dash fifteen hundred meters dash sea level. তাহলে অ্যাবাউট আর অ্যাবাভ হয়ে যাচ্ছে এখানে, the resort lies about fifteen hundred meters above the sea level বা অ্যাবাভ সি লেভেল, মানে অ্যাবাউট মানে আনুমানিক এবং অ্যাবাভ মানে ওপরে, যে আনুমানিক পনেরোশো মিটারের বেশি। আর সেটা কোথায় রয়েছে?
অ্যাবভ মানে সি লেভেলের উপরে। Next number twenty one, his hands are dash dash his face. তাহলে হয়ে যাচ্ছে in front of. His hands are in front of his face, মানে ইন ফ্রন্ট অফ মানে সামনে, যে তার হাতগুলো তার মুখের সামনে রয়েছে। Next number twenty two, there's a chair dash my desk. এখানে হয়ে যাবে behind. There's a chair behind my desk. Behind মানে পেছনে, এখানে একটা চেয়ার রয়েছে আমার ডেস্কের পেছনে। Next number twenty three, the thief jump dash dash the window. তাহলে হয়ে যাচ্ছে আউট অফ। তাহলে the thief jumped out of the window, তাহলে আউট অফ মানে কোনো কিছুর বাইরে, যে জানালার বাইরে চোরটা ঝাঁপিয়ে পড়লো। Next number twenty four, both of my neighbours can take care dash the cat while you are gone. তাহলে এখানে অফ হয়ে যাবে। Both of my neighbours can take care of the cat while you are gone. তাহলে এখানে টেক কেয়ার অফ মানে যত্ন নেওয়া, যে আমার প্রতিবেশীরা আমার বেড়ালটাকে দেখাশোনা করবে বা যত্ন নেবে যখন আমি কি বাইরে চলে যাব, যখন তুমি বাইরে চলে যাবে। Next number twenty five, I rarely think dash the weather. এখানে অ্যাবাউট হয়ে যাবে। I rarely think about the weather, মানে থিঙ্ক অ্যাবাউট মানে কোনো বিষয়ে চিন্তা করা, মানে আমি খুব কম বা রেয়ারলি খুব কচিতে ওয়েদার বা মানে ওয়েদারের ব্যাপারে আমি চিন্তা করি। Next number twenty six, they were always arguing dash silly things. তাহলে এখানে অ্যাবাউট হয়ে যাবে। They were always arguing about silly things. About মানে আর্গিউ অ্যাবাউট মানে কোনো বিষয়ে তর্ক করা, যে তারা সবসময় ছোটো ছোটো ব্যাপারে তর্ক করে। Next number twenty seven, dash first I found the work very tiring but dash a few weeks I got used to it. তাহলে অ্যাট আর আফটার হয়ে যাবে এখানে। At first I found the work very tiring but after a few weeks I got used to it. মানে অ্যাট ফার্স্ট মানে শুরুতে এবং after a weeks after a few weeks মানে কয়েক সপ্তাহ পর। Next number twenty eight, my house is dash the end of the road. তাহলে অ্যাট হয়ে যাবে এখানে। My house is at the end of the road, মানে অ্যাট the end মানে নির্দিষ্ট স্থানে, ঠিক আছে, বা শেষ পর্যায়ে আমার বাড়িটা, রোডের শেষ পর্যায়ে। Next number twenty nine, the article was dash yesterday's papers. তাহলে এখানে হয়ে যাবে in. The article was in yesterday's paper paper in the paper মানে হচ্ছে পত্রিকার মধ্যে, যে এই যে আর্টিকেলটা পত্রিকার মধ্যে ইয়েস্ট গতকালের পত্রিকার মধ্যে ছিল।
Next number thirty, the classroom is dash the fourth floor, তাহলে অন হয়ে যাবে। The classroom is on the fourth floor, on the fourth floor মানে নির্দিষ্ট তলার কথা বলা হচ্ছে যে চার নম্বর তলায়। Next number thirty one, I apply dash a few jobs last week but nobody wrote back, তাহলে হয়ে যাবে কি I applied for a new for a few jobs last week, মানে গত সপ্তাহে আমি অনেকগুলো জব বা কাজের জন্য অ্যাপ্লাই করেছিলাম, বাট নোবডি রোট ব্যাক, কিন্তু কেউ আমাকে সেটাকে মানে রিপ্লাই পাঠায়নি, ঠিক আছে। তাহলে অ্যাপ্লাই ফর মানে আবেদন করা। Next number thirty two, he wants two seats dash the concert dash Friday night, তাহলে ফর আর অন হয়ে যাবে। He wants two seats for the concert on Friday night, তাহলে সিটস ফর মানে কোনো কিছুর জন্য আসন এবং অন ফ্রাইডে মানে নির্দিষ্ট দিনে। Next number thirty three, you ought to be ashamed dash yourself for coming dash with dirty boots, তাহলে অফ আর ইন হয়ে যাবে। You ought to be ashamed of yourself for coming in with dirty boots, তাহলে অ্যাশেমড অফ মানে লজ্জিত হওয়া এবং ইন ডার্টি বুটস মানে নোংরা জুতো পরা, না নোংরা জুতো পরে আসার জন্য। Next number thirty four, there's no point dash going dash car if we can't park near the theatre, তাহলে ইন আর বাই হয়ে যাবে। There's no point in going by car if we can't park near the theatre, মানে গাড়ি নিয়ে আসার কোনো মানে মতলব হয় না যদি আমি সেটা পার্কের সামনে সরি যদি আমি সেটা মানে পার্ক না করতে পারি থিয়েটারের সামনে। নেক্সট, তো হচ্ছে এখানে বলা হচ্ছে কি পয়েন্ট ইন মানে কোনো অর্থ নেই এবং বাই কার মানে গাড়িতে আসা বা গাড়িতে। Next number thirty five, he started his training dash November, তাহলে হয়ে যাবে in. He started his training in November, যে মাসের আগে মাসের আগে বোঝাতে ইন ব্যবহৃত করা হয়, যে সে তার ট্রেনিং শুরু করবে নভেম্বরে। Next number thirty nine sorry thirty six, whom did they vote dash, তাহলে এখানে হবে for. Whom did they vote for, vote for মানে ভোট দেওয়া, যে whom did they vote for মানে তারা কাকে ভোট দিচ্ছে। Next number thirty seven, the bus stopped dash the corner of High Street and Congress Avenue, তাহলে এখানে অ্যাট হয়ে যাবে। The bus stopped at the corner of High Street and Congress Avenue, মানে অ্যাট ব্যবহার করা হয় একটি নির্দিষ্ট স্থানের জন্যে। রাস্তার নামের আগে সাধারণত কোনো আর্টিকেল লাগে না যদি সেটা নামের অংশ না হয়। Next number thirty eight, I love listening dash classical music, তাহলে এখানে টু হয়ে যাবে। I love listening to classical music, কারণ লিসেন ক্রিয়ার পরে কোনো কিছু শোনার ক্ষেত্রে টু ব্যবহার করতে হবে, ঠিক আছে। Next number thirty nine, he is from Dallas Texas but he was born dash, He was born California, in California হবে, এখানে ইন বসবে, কারণ বড় এলাকা, দেশ, রাজ্য বা শহর বোঝাতে আমরা ইন ব্যবহার করি। Next number forty, she goes dash church every Sunday. এখানে টু হয়ে যাবে, she goes to church every Sunday. কোনো স্থানে যাওয়ার জন্য টু ব্যবহৃত হয়। Next forty one, it's seven A M, we need to leave dash work at once or else will miss the bus. তাহলে এখানে ফর হয়ে যাবে। It's seven A M, we need to leave for work at once or else we will miss the bus. তাহলে ফর এখানে কেন হচ্ছে? কারণ কোনো উদ্দেশ্যে যাওয়ার ক্ষেত্রে ফর ব্যবহৃত করা হয়। Next number forty two, I asked the policeman dash some information. তাহলে I asked the policeman for some information মানে জন্যে, যে আমি পুলিশম্যানের বা পুলিশকে কিছু জিজ্ঞাসা করছি ইনফরমেশান পাওয়ার জন্য। আস্ক ফর মানে কী জন্য, কিছু চাওয়া বা অনুরোধ করার ক্ষেত্রে আমরা আস্ক ফর ব্যবহার করি। Next number forty three, the great player hit the ball dash the net. তাহলে হয়ে যাবে over. The great player hit the ball over the net. তাহলে কোনো বস্তু যখন অন্য কিছুর ওপর দিয়ে যায় তখন ওভার ব্যবহার করা যায়। এখানে নেটের উপর দিয়ে যাচ্ছে বলটা, তাই না? Next number forty four, can you find our holiday beach dash the map. এখানে অন হয়ে যাবে। Can you find our holiday beach on the map, মানে কোনো কিছুর অবস্থান সমতল বা পৃষ্ঠে দেখানোর জন্য অন ব্যবহার করা হয়। যে can you find our holiday beach, আমরা আমাদের যে হলিডে বিচে গেছিলাম সেটা কি তুমি ফাইন্ড করতে পারো এই ম্যাপের মধ্যে? তাহলে এখানে অন ব্যবহার করা হচ্ছে। Next number forty five, please turn dash the volume of the radio, I am getting deaf. এখানে হয়ে যাবে ডাউন অবশ্যই। Please turn down the volume of the radio মানে রেডিওর আওয়াজটা কমিয়ে দিন। I am getting deaf, নাহলে আমি কি হয়ে যাব, I am getting deaf, আমি হচ্ছে কালা হয়ে যাচ্ছি। তো টার্ন ডাউন একটি ফ্রেজাল ভার্ব যার অর্থ হচ্ছে কমানো। তো এই ছিল পঁয়তাল্লিশটি খুব গুরুত্বপূর্ণ আমাদের প্রশ্ন উত্তর। ডাব্লিউবিপি, কেপি বিভিন্ন আপকামিং পরীক্ষার জন্য যে সমস্ত প্রিপোজিশনগুলো আসতে পারে পরীক্ষায়, তো বাছাই করা কিছু আমাদের ইনফরমেশান। তো চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।